আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দেখবেন না রাস্তার ধারে ও শুধু পুলিশকে কি কটূক্তি করেছে না, ও মমতা ব্যানার্জিকে বাজে কথা বলেছেন, মমতা ব্যানার্জিকে বাজে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী সে আবার বিরোধী দলের নেতা হয়েছে, ত্রিপল চোরের কেসে আসামি শুভেন্দু অধিকারী। শুধু মমতার জন্য করতে পারছো, শুধু মমতা বলছে শান্তি রক্ষা করো, বাংলায় অশান্তি করবে না। মমতা শুধু যদি একবার বাম দিকে মাথা নাড়ে, শুধু মমতা যদি আঙুল তুলে বলবে, আমরা দেখবো ও কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় মিটিং করতে পারবে না। আমরা তাই চ্যালেঞ্জ করে বলতে পারি। আজকে বিজেপি রাস্তায় দাঁড়িয়ে গত কয়েকদিন আগে কুণালবাবু নন্দীগ্রামে তার পার্টি অফিস বন্ধ হয়ে গেছে, বিজেপির পার্টি অফিস, জয়দেব মন্ডল পার্টি অফিস বন্ধ করে দিয়েছে নন্দীগ্রামে। যারা পার্টি অফিস তৈরি করেছিল নন্দীগ্রামের পার্টি অফিস বন্ধ করে দিয়েছে, তারা বিজেপির নাম মুছে দিয়ে তৃণমূল কংগ্রেসের নাম লিখে দিয়েছে। বলবেন কুণালবাবু, বলবেন আপনাদের কাছে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। পুলিশ স্বাধীনভাবে কাজ করবে, ল অ্যান্ড অর্ডার মেনটেন করবেন, আইন শৃঙ্খলা রক্ষা করবেন। কোন বিজেপির উস্কানির কাছে, হুঙ্কারের কাছে যেন মাথা নত না করে। প্রশাসন কুরুচিপূর্ণ মন্তব্য করার জন্য এবং আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। নাহলে পরশু হবে। শুভেন্দুকে প্রকাশ্য মঞ্চে চ্যালেঞ্জ করে বলি, দেখা যাবে এবার লড়াই। আমরা জিতবই পৌরসভা, আমরা জিতবই, জিতবই, জিতবই। বিজেপিকে আমরা কোনো মতেই ক্ষমতায় আসতে দেব না। আমরা জিতবই পৌরসভা নির্বাচন। আমরা এই কথা আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করি, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন। মানুষকে বলে যাই, আগামী 3রা ডিসেম্বর হলদিয়াতে শ্রমিক সমাবেশ, আগামী 3রা ডিসেম্বর কাঁথিতে বেলা 2টোর সময় বিশাল জনসভায় বক্তব্য রাখবেন। আমি হলদিয়ার মানুষকে, সোমেন বাবু আছেন, সোমেন বাবু তো ছিলাম, তিনি দেখবেন বলেছেন কালকে কাঁথিতে মিটিং করে। গোবিন্দা আছে, কয়েক হাজার মানুষ এবং শ্রমিকদের, বিশেষ করে শিবনাথ বাবুকে, শিবনাথ বাবু কালকে মিটিংয়ে ছিলেন, শ্রমিকদের এবং সমস্ত ভাইদের।
তার জন্য রাজনীতি করি। ক্ষমতা দখল করে আমরা কি করবো? গান্ধীজি বললেন, আমাদের দেশ আমরা নিজেরা নির্মাণ করব। কিভাবে নির্মাণ করবো তা আমরা ঠিক করবো বসে, এবং সেভাবেই গোটা দেশ পরিচালিত হবে। দেশ পরিচালনা করার পদ্ধতি নিয়ে সংবিধান রচনা হয়েছে, পার্লামেন্টের নির্বাচন হয়েছে, পরিচালনা হচ্ছে। আমরা এখানে পশ্চিমবঙ্গে এবং সেই প্রত্যেকটা পদক্ষেপ জোয়ারে ভেসে চলে যাচ্ছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি উধাও হয়ে গেছে পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে। যে কংগ্রেস করতে।
তিনি তাই ভাবছিলেন তার সমর্থক ধরা পড়ে গেছে, অতএব পুলিশকে যে কোনোভাবে অপমান করতে হবে। কখনো সুপারকে ধমকাচ্ছেন, কখনো এসডিপিওকে ধমকাচ্ছেন, কখনো আইসিকে ধমকাচ্ছেন। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের রাজত্বকালে কেউ মেনে নেবে না। এর প্রতিবাদ আমরা চিরকাল করব। আর সেই প্রতিবাদ আজকে হলদিয়া টাউনের এই জায়গায় দাঁড়িয়ে যে ব্যক্তিটি বলেছিলেন, সে ব্যক্তি কোথায় ছিলেন 2000 সালের আগে? এই অখিল গিরি বসে আছেন, শ্রদ্ধেয় অখিল গিরি, তার হাত ধরে মনে আছে নন্দকুমারের মাঠে 2000 সালে এসে পিতা পুত্র তারা অখিল গিরির হাত ধরে তৃণমূলে এসেছিলেন। কেন? না মিউনিসিপ্যালিটি বাঁচাতে হবে। একটা জায়গায় তো অক্সিজেন নিতে দীর্ঘদিন জাতীয় কংগ্রেসে থেকে তারা কি করেছে? শুধু ওই কন্টাই পৌরসভা আর কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, তাও তো সেই ব্যাংকটাকে দাঁড় করিয়ে দিয়ে এসেছিলেন সেই ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা বলবো জ্যোতির্ময় কর মহোদয়, তিনি দাঁড় করিয়ে দিয়ে এসেছিলেন। আর তার সাজানো বাগানে ফসল তুলেছেন তিনি বারবার। এটা তো আপনারা সবাই জানেন। 2000 সালে এসে যখন দেখছেন আর কোনো উপায় নেই, কারণ জাতীয়তাবাদী দল হিসেবে তৃণমূলই স্বীকৃতি পেয়েছে, জাতীয়তাবাদী।
তুলে নাও না, তুলো। হ্যাঁ,
বিধানচন্দ্র মণ্ডল উনিও আছেন।
জয় বাংলা,
আমার কথা শুনবে তো?
জয় বাংলা।
সামনে এসো, শোনো, আমি একদম নিশ্চিন্ত থাকো, নিশ্চিন্ত। না না, ওইভাবে হয় না। না, আরে তোমাদের আমি কি বলছি, এখন জয়েন করাচ্ছি না করাচ্ছি তো? নিচে পাঠান, নিচে পাঠান সবাই।
বন্দর, হলদিয়া শিল্পাঞ্চল, এইটা মিলেমিশে মিলেমিশে একটা জায়গায় হলদিয়ার একটা অন্য উচ্চতা আছে। এবার সেখানে আমরা একটা অদ্ভুত পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। কিরকম পরিস্থিতি? পরিস্থিতি এই যে একদিকে আপনারা যদি পেছনে কথা বলেন, নেতারাই যদি পেছনে কথা বলেন, যে জায়গাটায় সেখানে একদিকে কেন্দ্রের সরকার, একদিকে রাজ্যের সরকার। বাকি বিষয়টা পরে আসছে। এই ভাই, তুমি কি এখানে বাইট দিতে এসছো না সবাই এসছো? যদি তুমি এখন বাইট দাও, আমি ধরে নেবো এখানে তোমরা অন্তর্ঘাত করতে এসছো, নইলে আমি কুণাল ঘোষ তোমাদের কথা শুনবো। আমি যখন বলছি কথা শুনবো, তুমি এখানে কি বলতে এসছো? একটা জটিলতা তৈরি হয়েছে। কেন জটিলতা তৈরি হয়েছে? তার কারণ হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চল প্রায় 54টি ছোট বড় কারখানা, প্রায় 60 থেকে 65 থেকে তারপরে শ্রমিকদের সঙ্গে অবিচার হয়েছে, অন্যায় হয়েছে, শোষণ হয়েছে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে আমাদের এখানকার নেতৃত্ব এবং তৃণমূল শ্রমিক সংগঠন ঋতব্রতরা কয়েকটা স্পষ্ট নীতি নিয়েছে। দিনের পর দিন সিওডি হতো না, চার্টার অফ ডিমান্ড হতো না, শ্রমিকরা বঞ্চিত হতেন। চার্টার অফ ডিমান্ডে কে সই করত? সই করত এক শ্রেণীর শ্রমিক নেতারা, যারা আবার ঠিকাদারদের সঙ্গে হাতে হাত মিলিয়ে রয়েছে। অর্থাৎ আলটিমেটলি শ্রমিকরা বঞ্চিত হতেন, এক শ্রেণীর নেতা ম্যানেজমেন্টের সঙ্গে হাত মিলিয়ে শ্রমিকদের বঞ্চিত করে কাটমানি খেয়ে নিজেরা সমৃদ্ধ হতেন। এই জিনিস তৃণমূল আর হতে দেবে না, এই জিনিস তৃণমূল হতে দেবে না। সেখানে কি করা হয়েছে? চার্টার অফ ডিমান্ড ঢেলে সাজানো হচ্ছে শ্রমিকদের স্বার্থে। কারা সই করবেন? লটারি করে ঠিক হবে কারা সই করবেন। প্রত্যেকটা কারখানায় ইউনিয়ন তৈরি হচ্ছে, কারা সাধারণ সম্পাদক হবেন? কারখানার শ্রমিকরা, কর্মীরাই সাধারণ সম্পাদক হবেন। বাইরে থেকে গিয়ে সেই কারখানায় দাদাগিরি করা যাবে না।
আবার অভিষেকের স্পষ্ট নীতি, যারা ঠিকাদারি করেন, কারখানায় শ্রমিক সরবরাহ করেন, তারাই আবার অনেকে রাজনৈতিক দলগুলোতে ঢুকে বসে আছেন। অর্থাৎ ঠিকাদাররাই নেতা হয়ে বসে আছে। তো শ্রমিক যাবে কোথায়? ম্যানেজমেন্ট যখন শ্রমিককে বঞ্চিত করছে, সে যাকে বলতে আসছে সেই ঠিকাদার আবার সেই ম্যানেজমেন্টের সঙ্গে হাত মিলিয়ে আছে। ফলে তৃণমূল কংগ্রেসের পরিষ্কার নীতি, কোন ঠিকাদার নভেম্বর ডিসেম্বর গেল, ভেবেছিল আপ কি বার 200 পার। মানুষ পরে বুঝলেন 200 পারটা বলেছিল পেট্রোলের দামটা বাড়িয়ে 200 টাকা করবে বলে। একদিকে বেছে নিতে হবে, একদিকে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে, আর অন্যদিকে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, সার্বিক উন্নয়ন থেকে প্রত্যেক মানুষের বাড়িতে পরিষেবা। মায়েরা বোনেরা, আমি দেখতে পাচ্ছি না আলোর পেছনে, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? একটু জোরে। এই যে বিজেপি এবং বাকি বিরোধী দল, তারা বলছে লক্ষ্মীর ভান্ডার দেওয়া উচিত নয়, কন্যাশ্রী দেওয়া উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে সেটা করা উচিত নয়। আজ তৃণমূল কংগ্রেসের হাত দুর্বল করার অর্থ আপনাদের এই অর্জিত অধিকারগুলো এই বিরোধীরা কেড়ে নেবে। এটা কি আপনারা হতে দেবেন? এটা হতে দেওয়া যায় না। আজকে দেখুন, করোনা, লকডাউন, সারা ভারতবর্ষে গড় আয় কমে গেছে মানুষের। কিসের বিরুদ্ধে লড়েছিলেন? এই অধিকারীদের বিরুদ্ধে লড়েছিলেন। যদি সম্মান নিয়ে রাজনীতি করতে হয়, আপনাদের সঙ্গে আমাদের মত পার্থক্য থাকে, দলের মত পার্থক্য থাকে। যদি অসম্মানিত বোধ করেন, স্থানীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করুন। ধাপে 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 নিশ্চিতভাবে আমরা সসম্মান দিয়ে নেব। এবার আমি কয়েকটা কথা বলবো, ডান দিক থেকে যেন একটা আওয়াজ না হয়। আমার উপর ভরসা আছে? কোনো আওয়াজ হবে না। যদি আপত্তিও থাকে আমার সঙ্গে আলাদা কথা হবে নামার পর। এই জায়গাটা সেন্সিটিভ, কারণ শুভেন্দুর সঙ্গে অনেকে ছিলেন, এমন অনেকে ছিলেন যারা 21-এর নির্বাচনেও পাঁচিলের ওপর বসে জল মেপেছে, জল। কয়েকজন, আমি বলেছি আওয়াজ হবে না তো আওয়াজ হবে না, আমি একা বলবো, ঠিক আছে? হ্যাঁ, তো আমি বলছি যে জল মেপেছে, ওদিকে রাত্রেবেলা ফোন, আর কয়েকজন তৃণমূলের নেতা কর্মী জীবন বাজি রেখে বুক দিয়ে তারা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে সামনে রেখে, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে জান কবুল লড়াই দিয়েছে এখানে, তাদের আমি স্যালুট করি। চলবে না, এসব আর চলবে না। আমাকে এখানে আমি আসার পর যেহেতু নেতৃত্ব বলেছিলেন কয়েকজন জয়েন করতে চান, আমি কখনো শুনিনি। আমি নিশ্চিতভাবে নেতৃত্বের উপর ছেড়েছিলাম, কিন্তু আমি যখন দেখেছি আপনাদের কোনো বক্তব্য ভাবার ভয়ে যে বিজেপি জুতো পালিশ করতে যায় তার মুখে অন্য কোনো কথা সাজে না। অত রাখতে হবে না, একটু কম, রাগগুলো সব ভোটে। তো এখন আমি শুভেন্দুকে প্রশ্ন করতে চাই, যে লোকটি অ্যারেস্ট হওয়া নিয়ে এত কথা, তার হোয়াটসঅ্যাপ চ্যাটটা ছাড়লে তুমি দায়িত্ব নেবে তো? কাকে দিয়েছিলে হোয়াটসঅ্যাপ? পুরুষ না মহিলা? কি তার ভাষা? মুখে আনতে পারবো না এখানে। কার হয়ে ওকালতি করছে শুভেন্দু? এই তো সব লোক। সেই হোয়াটসঅ্যাপ চ্যাট যদি বেরোয়, শুভেন্দু আগে বলুক এই হোয়াটসঅ্যাপ চ্যাটের দায়িত্ব ওর, ওটা ওর ভাষা, ও ওটা চায়, সেই জন্যই বুক দিয়ে আগলাতে নেমেছে এই ছেলেটাকে। মাথা উঁচু করে তৃণমূল করুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।